কি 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 খাইবো ভাতের সাথে?
উনি বলতেছে যে মুরগি দিয়ে ভাত খাইব আর ডাল আর ভাজি,
মুরগি দিয়ে ডাল আর ভাজি, আর কিছু চাই নাই?
ডাল ভাজি আর মুরগি মাংস। আর কে সিগারেট চাইছে, সিগারেট চাইছে, কিন্তু তো খাওয়াইতে হইব।
সিগারেটও চাইছে। আরে খাক, সমস্যা নাই, তারপরেও সুস্থ। কি বুঝলেন? আমাদেরকেও খাওয়াইতে হইতেছে। যে একটা লোক আসবে এরকম, যার বয়স আনুমানিক পঁচিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ এরকম একটা বয়সের মধ্যে একটা লোক আসবে, যার কাছে হচ্ছে ইয়াবা থাকবে। কিভাবে আনবে সেটা আমরা তখনও জানতে পারি নাই। সে আমরা জানতাম যে নর্মালি সে এটা নিয়ে আসবে, তো আমরা সেইভাবে অবস্থান নিয়েছিলাম। আমরা নর্মালি জানতাম, আমরা ফার্স্টে ছিলাম জনপদ মোড়ের দিকে আমরা অবস্থান করছিলাম, কিন্তু পরবর্তীতে জানতে পারি যে এই মানুষটা উনি অবস্থান করতেছে আমাদের যাত্রাবাড়ি চৌরাস্তার এখানে পাবলিক টয়লেটের সামনে অবস্থান করতেছে। আমাদের অবস্থান দেখেই সে একটু পালানোর চেষ্টা করে, কিন্তু আমরা সাথে সাথে তাকে নেওয়ার পরে তাকে তার সাথে কথাবার্তা দেখি, তার কথাবার্তা শুনি। সে তাই সে নিজেই তখন আমাদেরকে বলে যে তার কাছে ইয়াবা আছে। তো সে তখন নিজ হাতেই বের করে দেয় একটা কার্টিজের মতো, একটা কার্টিজ বের করে দেয়, যে কার্টিজটা আসলে ভিতরে পঞ্চাশটা ইয়াবা ছিল। আমাদের কাছে ইনফরমেশন ছিল ও বেশি, ও এই পঞ্চাশটা ইয়াবা নিয়ে আসে নাই। পরে আমরা তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করি যে অ্যাকচুয়ালি বিষয়টা কি, তার কারণ তার বডি সার্চ করে আমরা পাচ্ছি না। তো পরবর্তীতে একটা সময় পরে সে তার ব্রেকডাউন হয়, সে বলে তার সে পেটে করে নিয়ে আসছে ইয়াবাগুলো। তো পেটে করে নিয়ে আসার পরে স্বভাবতই আমরা একটু মানে একটু একটু ভয় পেয়ে যাই যে ইয়াবা পেটে করে নিয়ে আসছে, এটা how is it possible. তো পরে আমাদেরকে জানাই যেটা সে আমরা আমাদেরকে বের করে দেখাইলো, এইরকমই নাকি আরও একত্রিশটা নাকি সে পেটে করে নিয়ে আসছে। আর যাই হোক, আমরা তো একত্রিশটা পেটে করে নিয়ে আসছি, এত বড় বড় ইয়ে এটা তো আমরা বিশ্বাস করতে পারি নাই। পরে যাই হোক তাকে জিজ্ঞেস করলাম সে কীভাবে আনছে, সে বলল যে এটা নাকি সে কলা এবং কলার মাঝখানে একটা করে কার্টিজ দিছে, দেওয়ার পর তারপর হইতেছে সে একটা একটা করে গিলে গিলে খাইছে। এরকম টোটাল একত্রিশটা সে পেটে নিয়ে আসছে। তো যাই হোক, এটা আমি শোনার পরে তো আমরা নিজেরাই একটু অবাক হই। তো পরবর্তীতে স্যারকে, আমাদের সিনিয়র স্যারকে বিষয়টা জানাই।
তা আমি দেখলাম বিষয়টা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ পেটের ভিতরে যে সাড়ে তেরোশো পিস ইয়াবা নিয়ে আসছে, এই ইয়াবাগুলো যদি গলে যায় তাহলে তো লোকটা মারা যাবে, নিশ্চিত তার মৃত্যু। তখন আমি সাথে সাথে সোহাগরা বললাম, ঠিক আছে, তুমি ওই যে ডিউটি অফিসারকে বলে জিডিতে নোট দিয়ে দ্রুত ওই লোককে নিয়ে সেটা ঢাকা মেডিকেলে নিয়ে যাও।
তাকে আমরা এখানে ভর্তি করার পরেই মূলত হইতেছে তার সাথে কথাবার্তা ডাক্তাররা বলা শুরু করেন। তো তারা দেখেন, তারা কিছু ইনিশিয়াল ট্রিটমেন্ট তাদেরকে দিচ্ছিলেন।
যে যদি দ্রুত তারা সেটা পেটে থেকে বের করতে পারে তো ভালো। তো সেইভাবেই তারা কাজ শুরু করে। তো আমরাও তাদের কাজটা দেখতেছিলাম তারা কি করে। তো পরবর্তীতে এখন পর্যন্ত রাত্রেবেলা থেকে শুরু করে এখন পর্যন্ত যতগুলো বলছে ও যে ওর পেটের ভিতরে তেত্রিশটার মতো ইয়াবা আছে, ইয়াবার কার্টিজ আছে, যেগুলো এক একটার ভিতরে পঞ্চাশটা করে আছে, যেটা ও বলতেছে। তো একটা কার্টিজ বেরোইছে, আর বাকি এখন পর্যন্ত বোধ হয় যে কয়টা ও বলছে তেত্রিশটা, তার মানে এখনো বত্রিশটা বাকি আছে।
আমি আমার বন্ধুর কাছে অত্র হয়েছি, উনি বলছে যে বন্ধু ওই রিক্সা চালাতে হবে না, আমার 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 সাথে যোগাযোগ কর, আমার সাথে ইউবা প্রচারক কর, এই এগুলা যদি তুই নিয়ে যাস তোর থেকে রিক্সা চালাতে হবে না, ওই তোর মা বাবার থেকে আর কষ্ট থাকতে হবে না। উনি এই কথা বলছিল। এরপর আমি বলছি দোস্ত এটা ওই কাজটা আমি জীবনও করি নাই, তুমি বলছো আমি শিখাই দেবো। বলছে যে একটা কলা কলা একটা কামড় দিয়া ওই ওইখানে একটা ঢুকাই দিবে, এক ঢুক করে কিলবে, ওরকম করে একটা ঢুকছে, একটা গিলছে, আমার পেট এই সাইডের মধ্যে ব্যথা হয়ে গেছে প্রথমটা, দ্বিতীয়টা ভালো করে ঢুকছে, এরপরে মোটামুটি ঠিক হয়ে গেছে। আমি বলছি যে বাহির কীভাবে হবে, তো ওইখানে যাইলে ভাত খাইলে এখানে রাস্তা দিয়ে বাহির হবে। এইখানে আসে বুঝতে বুঝতে পারছি যে আমার পেটের ব্যথা কীরকম, আমার খানা কীরকম দাদা। এইখানে আসে বুঝতে পারছি আমার কেউ নাই দাদা এখন। উনি বলছে যে এই প্রথমটা যদি নিয়ে আসো এরপরে তোমাকে এক লাখ টাকা করে দেবো। আমি বলছি যে আমি তো জীবনে করি নাই, হয়তো আমি আগে চলে যাব, এরপরে তুমি থাকবে, তুমি আমি ঠিকানা দেবো ওইখানে চলে আসবা, রিক্সা নিয়ে চলে আসবা। এইখানে আমার গ্রেপ্তার হয়ে গেলাম। আমি আমার মা বাবাকে যোগাযোগ করতে পারলাম না, কেউ আমার খবর জানে না স্যার।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, তো এইভাবে দিয়ে আমাদের সাত দিন চলে গেল। প্রতিদিন সকালবেলা ওরে দিতে হচ্ছে হচ্ছে আপনার ভাত, ডাল, সবজি, মাংস। দুপুরেও ভাত, ডাল, সবজি, মাংস। সন্ধ্যার সময় ভাত, ডাল, সবজি, মাংস। রাতেও ভাত, ডাল, সবজি, মাংস। মানে ওকে ডাক্তার একটা বিষয় বলে দিল যে খুব বেশি পরিমাণের খাওয়াতে হবে। তো খাওয়াতে হবে ঠিক আছে, তো সেটা দিবে কে? তো যাই হোক, যেহেতু আমি আমরা একটা রেসপন্সিবল জায়গা থেকে আসছি, তো সেইটা দায়িত্বটা আমাদেরকে নিতে হয়। তো তার সকল খাবার দাবার সব কিছুই আমরা মানে দিচ্ছিলাম, বেয়ার করছিলাম। তাকে একদম পুরা জামাই আদরের করার মতো যেভাবে করা দরকার সেইভাবেই রাখছিলাম। তো আসলে আমাদের ওই সময় যারা আশেপাশের রোগীরা ছিলেন তারাও তো একটু অবাকই হচ্ছিলেন যে এক ভাবে তারে হ্যান্ডকাফ পরানো, অথচ তার জন্য এত ভালো ভালো খাবার নিয়ে আসতেছে, এটা তারাও বুঝে উঠতে পারতেছিল না। মাঝখানে একদিন কিন্তু আমার এই আসামি একটু অসুস্থ ফিল ফিল করে, একটু অসুস্থ হয়ে যায় এবং তখন ডাক্তার একটা ডিসিশন নিতে চাইছিল যে তার কি পেটের অপারেশন করবে কিনা, পেটের অপারেশন করে এটা বের করা ট্রাই করবে কিনা, এটাও তারা একটু চিন্তা ভাবনা করেছিল। পরবর্তীতে তারা আবার একটু তারা সিনিয়রদের সাথেও কথা বলেন। পরবর্তীতে স্যাররা বলেন যে কি একটা ওষুধ দিয়েছিল, পরবর্তীতে আর অপারেশন করতে হয় নাই। তো বলছিল যে আস্তে আস্তে এটা বের হয়ে যাবে, যে ওষুধগুলো দিচ্ছে যেভাবে ট্রিটমেন্টটা করছে এটা আস্তে আস্তে বের হয়ে যাবে। তো যাই হোক, পরে আর কোনো সমস্যা হয় নাই। তো সাত দিন পরে, একদম এক্স্যাক্ট সাত দিন পরে সে তার সবগুলো বের হয়, একত্রিশটা বের হয়। ও পেটে করে নিয়ে আসছে, ও কোন দিক দিয়ে বের করছে সেটা আমাদের কাছে আসলে বিষয় ছিল না। তো আমাদের কাজ ওইটা দেখে বের করে আপনার হচ্ছে জব্দ তালিকা করতে হবে। তো অ্যাজ পার প্রসিডিওর আমাদের সেটা করতেই হয়েছে। যখন বের হয়েছে তখন আমি সাথে সাথে তো হাতে নিই নাই, জাস্ট আমাদের সাথে যারা ওইখানে মেডিকেল যারা করসপন্ডেন্ট ছিল, যারা কেরানি বা ওই যে যারা ছিল কাজ করে, ওরা ধুয়ে টুয়ে নিয়ে আসছে। এরপরে আমরা ওগুলো ধরছি আর কি, ধরে দেখছি। তো যাই হোক, এটা নিয়ে আসলে এটা এটা বলা আসলে এটা আমাদের কাজ, এটা আমাদের করতেই হবে, এটাতে কিছু সাইফিল করার কিছু নাই। এরপরে যাই হোক, যেটা আসলে যেটা মূল যে বিষয়টাতে আমরা ছিলাম সেটা হচ্ছে তখনই আমরা হচ্ছে এইগুলো আমরা খুলি, প্রত্যেকটা এরকম একত্রিশটা আমাদের বান্ডেলগুলো খুলি, ওই কার্তিসগুলো খুলে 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 আমরা দেখি যে এখানে কতগুলো ইয়ে আছে। তো অলমোস্ট যে কটা থাকে আমরা ওই একত্রিশটা কার্তিস সহ ডাক্তার যারা ছিলেন তাদের উপস্থিতিতে আমরা জব্দ তালিকা করি। জব্দ তালিকা করে ফর্মাল যে প্রসিডিউর, ফর্মাল প্রসিডিউর অনুযায়ী আমরা ঢাকা মেডিকেল কলেজ থেকে তাকে আমাদের থানা হেফাজতে নিয়ে আসি।
এগুলোর সাধারণত কিন্তু ফ্রিজিং পার্টি বলে, মানে পেটের মধ্যে করে নিয়ে আসে। আমরা একটা ওয়ার্ড আছে যে ফ্রিজিং পার্টি, ফ্রিজের মধ্যে করে নিয়ে আসে তো পেটের মধ্যে, আমরা এই ওয়ার্ডটা ইউজ করি আর কি। ওই যে মনে করেন সে পেটে থেকে বাথরুমের মাধ্যমে ইয়াবা বের করতেছে, মানে আমি টয়লেটের মাধ্যমে ইয়াবা বের করতেছি, এটা যখন একজন দেখতেছে তার তো রুচিতে সমস্যা হয়। আমরা প্রতিনিয়ত লাশ দেখতেছি, বিভিন্ন বিভিন্ন রকমের পচা গলা লাশও আমরা দেখতেছি। দেখা গেছে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করতে বসছি, হঠাৎ করে মেসেজ আসলো যে অমুক জায়গায় এরকম ঝুলন্ত লাশ, বিষ খাওয়া লাশ, রাস্তায় অ্যাক্সিডেন্টের লাশ। এইগুলো আমাদের একটু প্রবলেম হয়, কিন্তু we are getting used to.
এই কাজ আমি জিন্দগি করবো না, কারো করলে আমি পেট বাঁধে বসে থাকবো, এই নোংরামি কাজটা করবো না। দেখে এই কাজটা করে বুঝতে পারছি এই কাজটা কত নোংরা কাজ। হ্যাঁ, ওইখানে এসে বুঝতে পারছি এই কাজটা কত নোংরা কাজ। আমার মা কি জানে আমাকে, আমি সবার বড়, আমার মা আমাকে খুঁজবে, না জানি আমার মা কোথায়, ছেলে মেয়ে কোথায়।